ধর্ম যার যার, উৎসব সবার, এমনই স্লোগানের আবহে সকল সম্প্রদায়ের অংশগ্রহণে আনন্দময় পরিবেশের মধ্য দিয়ে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হতো ঐতিহ্যবাহী সরস্বতী পূজা। কিন্তু এবছর আর তা হলো না। দর্শক, কারণ শুনলে অবাক হবেন। মৌলবাদী জিহাদি আচরণ দেশ থেকে ইউনূস ও তার দোসররা কোথায় নিয়ে গেছে, দর্শক, আপনাদের তা ভাবতে অবাক লাগবে। শেষ পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবেও মৌলবাদী ভূতের আঁচড়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখবেন ভয়েস অফ ক্যালকাটার এই পর্বের বিস্তারিত সংবাদ। বাংলাদেশের সাংবাদিকদের সর্বোচ্চ প্রতিষ্ঠান ঢাকা জাতীয় প্রেস ক্লাবের ঐতিহ্যবাহী সরস্বতী পুজো হতে দেয়া হয়নি। গত 5ই আগস্ট 2024 প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করার পর উগ্র জিহাদি উন্মত্ত মৌলবাদী ছাত্র জনতার সমর্থনে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকারের অনুগ্রহপুষ্ট স্বঘোষিত নতুন কমিটি জাতীয় প্রেসক্লাবের ফরিদা পারভীন ও শ্যামল দত্তের নেতৃত্বাধীন বৈধ কমিটিকে জোরপূর্বক সরিয়ে 2025 সালের বাণী অর্চনার আবেদন সরাসরি নাকচ করে দেয়। ফলত এবছর জাতীয় প্রেসক্লাবে সরস্বতী পূজা হয়নি। ক্ষমতা দখলকারী নতুন কমিটির এই দুঃসাহস দেখে সাংবাদিক মহল বিস্মিত। উল্লেখ্য, জাতীয় প্রেস ক্লাবের সনাতন ধর্মাবলম্বী স্থায়ী সদস্যদের আয়োজনে প্রতি বছর আয়োজিত এই পূজায় রাজধানী ঢাকার অবস্থানরত সকল সাংবাদিকদের পরিবার পরিজন সহ অংশগ্রহণ করে আসছে। মৌলবাদী জিহাদি মোল্লা ইউনূসের তল্পিবাহী বর্তমান ক্লাব কর্তৃপক্ষের এ হেন তালেবানি আচরণে সংখ্যালঘু সনাতনী সাংবাদিক সমাজ আজ মর্মাহত ও বিস্মিত। Voice of Calcutta.